আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওটা মূলত বানাচ্ছি যে কারণে আর কি, যে আপনারা ভাই দয়া কইরা ফেসবুকে বুস্ট, ফেসবুক বলেন ইউটিউব বলেন, ফেসবুকে বুস্ট করতে পারেন, ফেসবুকে বুস্ট বুস্ট করতে পারেন। আপনি কীভাবে ফেসবুকে যেভাবে বুস্ট করার নিয়ম আছে, কিছু ডলার দিতে হবে, দিয়ে সেখানে আপনি বুস্ট করতে পারেন, কিছু মানুষের কাছে সেগুলো পৌঁছা যাবো, সেটা আপনার ঠিক আছে, সেটা মানা যায়। কিন্তু ভাই ওই যে কিছু ফেসবুকে পোস্ট দাতা আছে না, যে অর্গানিকভাবে প্রাকৃতিকভাবে, মানে মানে কি বলে বোঝেন নাই, ওই রকমভাবে যারা আপনাকে দেবে সাবস কী বলে ফেসবুক লাইক বলেন, কমেন্ট বলেন, বা আপনার কি ফলোয়ার বলেন, ওগুলো আপনি নিয়েন না। অনেকে আছে মনিটাইজেশনের জন্য মনে করেন ওয়াচ টাইম শর্ট পড়ে যায়। মনিটাইজেশনের জন্য ওয়াচ টাইম শর্ট পড়লে কী করা যায়, দেখা যায় যে ওইখান থেকে নিলে পরে কিছুটা ফিল আপ হয়ে যায়। কিন্তু আমার মতে মনে হয় ভাই ওটা না নেওয়াই বেশি ভালো। আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, সমস্যা নাই, আস্তে আস্তে আপনি ভিডিও বানায় যান, দেখবেন একদিন না একদিন আপনার মনে করেন সব কিছু ওকে হয়ে যাবো। কারণ আমি ভাই অনেকদিন ধরে ভিডিও বানাইতেছি, আমি যা দেখতে পাইলাম সব কিছুতে ঘাটাঘাটি কইরা, যে যদি মনে করেন আমি প্রতিনিয়ত ভিডিও বানাই, অবশ্যই অবশ্যই একদিন না একদিন ভাই ভিডিও ভাইরাল হবেই, এটা আমি ভাই গ্যারান্টি দিচ্ছি। আমার হয় না এখনও, কিন্তু আমি মনে করি ভাই হবে। কারণ আমি একটা সময় আমার ইউটিউবে চ্যানেল আছে, আপনারা জানেন যে আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিতাম। আমি চিন্তা করছিলাম যে ওই ভিডিও মানে আমার চ্যানেলটাতে মিনিমাম পঞ্চাশটা ভিডিও আপলোড দেবো। পঞ্চাশটা ভিডিও আপলোড দেওয়ার পরে আমার শিওর একটা না একটা ভিডিও ভাইরাল হবেই, এটা গ্যারান্টি। আমি সেই হিসাবে আমি মনে করেন ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু কিছু সময় যায় আমি চ্যানেলটা অফ করে দিই। কিন্তু অফ করে দেওয়ার মাসখানেক পরে তখন দেখি আমার চ্যানেলে মনে করেন ওইটাই গ্রোথ চলে আসছে। তো আপনি যদি ভিডিও বানাই যান, আপনি কখনো নিরাশ হবেন না, হতাশ হতে পারবেন না। একটা জিনিস দেখেন, যদি আপনি পঞ্চাশটা ভিডিও বানান, যেমন ফুল ভিডিও, যেমন পাঁচ মিনিট দশ মিনিটে করে ভিডিও বানান, ব্লগ ভিডিও, সেটা যদি মনে করেন পঞ্চাশটা ভিডিও বানান, আমার জানা মতে আজকে না কালকে হোক, একদিন না একদিন একটা না একটা ভিডিও ভাইরাল হবেই। আপনি একটা না ছয় মাস, সাত মাস, এক বছর, এক বছর কাজ করেন, যে কোনো কাজ করলেই ভাই আপনার প্যারা থাকবেই। আপনি যদি এখান থেকে তো ফ্রি ফ্রি ফেসবুক বা ইউটিউব আপনাকে তো ফ্রি ফ্রি টাকা দিবে না, তাই না? তে মনে করেন যে আপনি যদি একটা অফিসে কাজ করেন, আট ঘন্টা তো কাজ করতে হয়, তাই না? আট ঘন্টা কাজ করলে কিন্তু তারপরে আপনাকে টাকা দেয়। আট ঘন্টা তাদের নিজেদের মতো কাজ করতে হয়, শিওর, তার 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 কথা অনুযায়ী কাজ করতে হবে। আট ঘন্টা ফুলফিল আপনার তাকে দিতে হবে। সেক্ষেত্রে মনে করেন ফেসবুক তো আপনাকে কতটা চাপ দিচ্ছে না, ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, চাপ দিচ্ছে না। আপনি যতটুকু পারেন আপনার এখানে সময় দিতে হবে, তাছাড়া এমনি এমনি তো আর কোনো কিছু সম্ভব না। যদি আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করে যান, তাহলে তখন ফেসবুক বা ইউটিউবে আপনাকে এমনিতেই মনে করেন আপনার ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দিবে আস্তে আস্তে, ধাপে ধাপে। সেক্ষেত্রে বলতেছি আপনারা কোনোভাবে কোনো জায়গা ওই যে ওয়াচ টাইম বলে, ফলোয়ার বলে, এই এগুলো গেইন করার জন্য আপনি যে কী বলে বুস্ট করেন না। লোকজন আছে টাকা নিয়ে পাঁচশো বা ছয়শো বা চারশো টাকার মাধ্যমে আপনাকে বুস্ট করাই দেবে, সেগুলো নিয়েন না। নিলে পরে ভাই আপনিই ঠকবেন। আপনি হয়তো দুই মাস তিন মাস কাজ করবেন, কাজ করার পর আপনি নিজেই বন্ধ করবেন, কারণ আপনার তো এমনিই ধৈর্য নাই। আপনার ধৈর্য নাই, ধৈর্য থাকলে ভাই আপনি কী কামে, আপনি কী জন্য মনে করেন ওই জায়গায় যায় আপনি কি বলে ফলোয়ার বা ওয়াচ টাইম কিনতেছেন? কারণ ফেসবুক চায় আপনি ধৈর্যশীল হন, তাদের কাছে কাজ করেন, তাই তাহলেই আপনাকে কিছু দিবে, তাই না? আপনি কিছু তাদের না দিয়ে আপনি শুধু শুধু এখান থেকে টাকা খরচ করলেন বা যাইতে কইরা মনে করেন দুই চার দিন করলেন, করে চলে গেলেন, শেষ। টাকা কিন্তু এমনি এমনি দিবে না ভাইয়া, টাকা দিবে, আপনি কাজ করেন প্রতিনিয়ত, সেখানে কাজ করে যান, তারপরে পাইতে পারেন, ঠিক আছে? ভালো ভালো কন্টেন্ট বানান, তাইলে কিছু একটা হবে। তা আমারও একই মনে হয়, সেই ক্ষেত্রে আমিও চিন্তা ভাবনা করেছি যে মিনিমাম পঞ্চাশটা ভিডিও যদি ফুল ভিডিও দিই, মানে লং ভিডিওগুলো দিই, হয়তো ভাই একটা একটা ভাইরাল হবে। আর এদিকে যদি শর্ট ভিডিওর কথা চিন্তা করি, যেমন শর্টস রিল ভিডিও, তো সেটার কথা চিন্তা করছি, আমার মনে করছি আমি যে দেড়শো বা দুইশোটা ভিডিও আপলোড দেবো, এর মধ্যে একটা দুইটা ভাইরাল হবে। এই দুইটাতেই কিন্তু আমার কিন্তু ওয়াচ টাইম লাগবে না। আমার যদি এই দুইটা ভিডিও বা একটা ভিডিও মাত্র মনে করেন ভাইরাল হয়ে যায়, একটা ভিডিওতে মনে করেন ষাট হাজার মিনিট ওয়াচ টাইম করা কোনো ব্যাপারই না। তাহলে শুধু শুধু আমি পাঁচশো সাতশো এক হাজার টাকা দিয়ে আমি ওয়াচ টাইম কেনার কোনো দরকার আছে? কিনলে পরে কিন্তু আপনার ভিডিওতে কোনো চ্যানেলে কোনো লাভ হবে না, ঠিক আছে? এগুলোতে মনে করেন যেমন আপনার ভিডিও ছাড়ছেন এমনই পড়ে থাকবে, শুধু ওনাদের একটা ভিডিও বা আপনার এক ঘন্টা একটা ভিডিও ওই একটাই আপলোড হবে, ওটাতে কিছু হবে না। ওটা কিন্তু আপনার ফেসবুক বা ইউটিউব বলেন, এরা কিন্তু রিকমেন্ড করবে না বেশি একটা, ঠিক আছে, যতদূর জানি আর কি। তো সেক্ষেত্রে আমার জানা মতে আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করে যান, যদি লোকজনে ভালো লেগে যায় আর ইউটিউব ফেসবুক ওদের যদি কাজ আপনার পছন্দ হয়, তাহলে এমনিতেই সবার কাছে রিকমেন্ড করতে থাকবে। আর রিকমেন্ড করতে করতে আপনি এমনিতেই মনে করেন সবার কাছে পরিচিত হয়ে যাবেন। তো সেক্ষেত্রে বলতেছি কোনো রকম বুস্ট না করে মিনিমাম একশোটা ভিডিও আপলোড দেন, প্রতি সপ্তাহে লং ভিডিও যদি আপলোড দেন, প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও আপলোড দেন। আর শর্ট ভিডিও আপলোড দিলে মানে রিলস যদি আপলোড দেন, প্রতিদিন দুইটা তিনটা করে আপলোড দেওয়ার চেষ্টা করেন ভাই, এমনি এমনি কিন্তু কিছু না। কারণ আমি আবারও বলতেছি যে আপনি অফিসে কাজ করলে আট ঘন্টা কাজ করতে হতো, আট ঘন্টা কাজ করলে একটানা কাজ করতে হতো, একটানা কাজ করতে হয়। তো সেক্ষেত্রে বলতেছি ফেসবুকে তো আপনি সারাদিন কাজ করতেছেন না, আপনি তিনটা রিলস ভিডিও বানাতে কত সময় লাগে? এক ঘন্টা সময় লাগে। তো তিনটা রিলস ভিডিও আপনি বানান, বানায় প্রতিদিন আপলোড দিতে থাকেন, দেখবেন এমনি এমনি আপনি মাস তিন মাস ছয় মাস এক বছর এটুকু সময় তো লাগবে, এর মধ্যে আপনি এমনিতেই একদিন চলে যাবেন ভাই। এমনি এমনি পরিশ্রম ছাড়া কেউ কোনোদিন কোনো উপরে উঠতে পারে নাই, যেটা আর কি কথা। যাই হোক, কথা বেশি বলে ফেলছি ভাই, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর আমি নিজে এখনও উপরে উঠতে পারি নাই, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি আর কি। তো সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমি এখন থেকে আবারও প্রতিনিয়ত ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা সবাই আমার পেজে দেখতে পাইছেন হয়তোবা। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন, আর এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দিন। আর বারবার বলতেছি কেউ বুস্ট করেন না, কন্টিনিউ ভিডিও আপলোড করে যান, ধৈর্য সহকারে ভিডিও আপলোড করেন, একদিন না একদিন আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।